আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের টানের বিল, যেটাকে বলে আর কি চারাবাড়ি। তো ওইটা আপনার আগে এটার মধ্যে আপনার শুধু মানুষে কুয়া কৃষি করতো আর কি, পেঁয়াজ, রসুন, বিভিন্ন জাতের সরিষা এগুলা করতো। এখন মাশাআল্লাহ বুরু বারুইয়া, আপনার ডিপকল বারুইয়া, এগুলা কিন্তু আপনার এখন তিন ফসলের জমি হয়ে গেছে। তো এই যে জমিটা দেখতেছেন, এটা কিন্তু রোয়ার পর পরই আপনার রোপণ করে ফেলছিল। তো মাশাআল্লাহ এটা কিন্তু এখন একদম ই হয়ে গেছে, অন্য জমি রেডি করার আগে এটা জেতা হয়ে গেছে। আর আমাদের এগুলা রেডি করতেছি। এই যে আজকে ক্ষেতের আইল কাটলাম, তো ইনশাআল্লাহ কালকে পানি দেব, তারপরে ট্রাক্টর দিয়ে চা দেব, তারপরে আর কি রোপণ। তো এগুলোর সাথে কিন্তু আর আমাদের জমিনগুলো আসতে পারবে না, কারণ এই যে জমিটা দেখতেছেন, এই জমিটা কিন্তু আপনার একদম জেতা হয়ে গেছে। এখন সার কীটনাশক দিলেই কিন্তু জমিটা রেডি। তো যারা আগেই রোপণ করে তারা কিন্তু অনেকটাই আগেই ই করতে পারে আর কি। এই যে দেখতেছেন এইগুলো, এটা রেডি করছে ক্ষেত, রেডি হয় নাই এখনও আপনার। এই যে এটা কিন্তু রেডি বলে না। তো প্রবাস থেকে আইসা ওই গৃহস্থিত নামছে, হ্যাঁ, কৃষিকাজে নামছে। তো আলি তুইলা ফালাই রাখছে, আমরা আলি বলি কুমিল্লার ভাষা। তো এগুলা তুইলা ফালাই রাখছে। আজকে লাগানোর কথা ছিল বা রোপণ করার কথা ছিল, কিন্তু লোক আসে না বিধায় বা ক্ষেত্রারে রোপণ করতে পারে না। এই যে দেখতেছেন ক্ষেতরা কত উঁচা টিলার টাক্কর রয়েছে আর কি। এইটাই বলতেছে যে রোপণ করে ফেলাইব। তো এটাকে রোপণ করতে গেলে কিন্তু আপনার রোপণ করাও সমস্যা, আর এটা পানি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে রাখতে হবে জমিটার মধ্যে। এই যে দেখতেছেন ক্ষেতের আইলও ভালোভাবে বাঁধে নাই, তো এইটাকে নাকি রোপণ করে ফেলাইব। আলহামদুলিল্লাহ আমাদের জমিন যেগুলো আমরা রোপণ করি এগুলো কিন্তু দেখতে একদম লেভেল না হলে আমরা জমিন রোপণ করি না। আর আমরা এই যে দেখতেছেন, আমি আমাদের জমিটা দেখাই, আমরা কিন্তু এইভাবেই আগে রেডি করে রাখি, তারপরে আপনার এই ট্রাক্টর দিয়ে চা দিই আর কি। এই যে দেখতেছেন, এটাকে কিছুক্ষণ আগে আমি আপনার একা একাই আইলগুলা আপনার কাটলাম, আর যে মাটিগুলা ছিল আপনার এই সামনের দিকে ফালাই দিছি আর কি। এই যে দেখতেছেন এই আইলগুলা আমি কাটছি আর কি। তো আপনার এগুলা যদি পরে ই হয়, আপনার সাইডে মাটি ট্রাক্টরে প্রচুর জমাই ফেলে। তো এই কারণে আপনার আগে যতটুকু পারি ততটুকু রেডি করে রাখি আর কি। আগে আইলগুলো কাইটে রাখলে আপনার ট্রাক্টরের সাইডে এত মাটি আনে না, তো মই কম লাগে। তো আপনার বা পানি বেশি হলে মই ছাড়াও লাগান যায়। আমরা কিন্তু এইভাবেই জমিনগুলো রেডি করি আর কি। তো আমাদের জমিনগুলো রেডি করার পরে আমরা সার কীটনাশক সব কিছু একসাথে দিয়ে দিই। তারপরে আবার মাঘ ফাল্গুন মাসে আপনার ফাল্গুনের লাস্টে দিয়া আপনার কিছু সার প্রয়োগ করি আর কি। আর একবারে কিন্তু আমরা এই যে ট্রাক্টর দিয়ে চা দেওয়ার পরে কিন্তু আমরা এই জমিটাকে আপনার এই রোপণ করব সার দেওয়ার পরে। তো এর আগে কিন্তু আমরা আপনার ই করবো না। আর হ্যাঁ, কিন্তু কীটনাশক কোনো কিছুই দেয় নাই জমিটার মধ্যে, বাস হ্যাঁ এখনই রোপণ করে ফেলাইব। তো এগুলা কিন্তু আপনার ফসল ভালো হয় না। আর এই যে দেখতেছেন কিভাবে লাইলের মধ্যে কাদা মাটি আর কাঁচরা ফালাইছে, এই লাইল দিয়ে চলাফেরা যাবে কিনা বা জমিনের আইল দিয়ে, এটা নিজের কাছেও কি বলবো যে বলার কোনো ভাষা নাই যে এইভাবে কি আইলের মধ্যে মাটি রাখে কিনা। দেখেন কি একটা পরিস্থিতি করছে। আর একটা জমি আপনাদেরকে দেখাইতেছি আমাদের, যে কি একটা অবস্থা করছে, সাথে না থাকলে যেটা করে আর কি কাজের লোকেরা। এই যে ড্রেন বলি আমরা আর কি এটাকে, ড্রেন, হ্যাঁ, বা এক ক্ষেত থেকে অন্য ক্ষেতে পানি নেওয়ার জন্য ডিপ কলের থেকে। তো এই ড্রেনটা আর কি, এই যে দেখতেছেন মাটিগুলা পুরো আমার জমিনের ভিতরে ফেলাইছিল। তো এখন এগুলাত কিন্তু প্রচুর দল, হ্যাঁ, বিভিন্ন জাতের দল। তো এগুলা কিন্তু জমিন একবারে নষ্ট করে ফেলায়, এই কারণে আপনার এটার ভিতরে ফালাইতেছি আমি। যে সময় বোর্ডিং চালু করবে ওই সময় আপনার হালকা পানি দিয়া তারপরে আপনার এই মাটিগুলো আইলের মধ্যে তুলতে হইব আর কি। আর এর আগে তুললে কিন্তু পানি চারদিকে ছড়াই যাইব। এই যে দেখছেন কি একটা অবস্থা করছে আমার ক্ষেত্রে, বলার কোনো ভাষা নাই, সাথে না থাকলে যেটা হয় আর কি। ড্রেন কাটছে বালা কথা, এটারে এই অবস্থা করার কোনো মানে আছে কোন? এখানে এই পুরো একটা রোজ লাগবো। তো এই জমিটা আইল কাটতে আইসা সেটা আমি দেখি যা একটা অবস্থা করছে, বলার কোনো ভাষা নাই। তো ওদেরকে আর কি বলবো, কোনো কিছু বলার ভাষা নাই আর কি। এখন নিজের এইগুলো কষ্ট করে এগুলো ফালাইতে হইব বা অন্যদিকে নিতে হইব, এগুলোকে আর আপনার কোনো কিছু করা যায়? দেখেন কি একটা অবস্থা করছে। তো এদেরকে বললেও কোনো কিছু লাভ নাই। এই যে বোর্ডিংয়ের থেকে পানি আসবে আর কি, বা আমরা বোর্ডিংই বলি, এটা ডিপ কল আর কি, মোটরে চলে। তো এটা আইল কাটতে এসে আমি দেখি যা একটা অবস্থা, এটার আইল কাটা সম্ভব না, এটার মাটি পুরা সরানোর পরে তারপরে আপনার ই করণ লাগবে আর কি। আর নিচের ওই জমিনগুলো কিন্তু আপনার সেচ দিয়ে ফেলতেছে, ওই যে দূরে দেখতেছেন এরা কিন্তু আপনার রেডি করে ফেলতেছে জমিন। এই যে দেখতেছেন আপনার ওরা কিন্তু রেডি করে ফেলতেছে, জমিনের মধ্যে পানি দিতেছে। কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ সবগুলোই আপনার রেডি হয়ে যাবে। এই যে দেখতেছেন মাঠে গরু চড়াইতেছে, এগুলো কিন্তু কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ রেডি হয়ে যাবে আর কি। মোটর চালু হইলেও এগুলো রেডি। এই যে দেখতেছেন দূরে এই যে মানুষে কিন্তু এখনও ধান কাটতেছে বা লইতেছে। তো এরই ফাঁকে কিন্তু আবার জমিন অন্য অন্য জমিনগুলো রেডি হয়ে যাইতেছে বা রেডি করে ফেলতেছে। আমাদেরগুলো আলহামদুলিল্লাহ আর একটা করে ট্রাক্টর দিয়ে চা দেবো, দেওয়ার পরে ইনশাল্লাহ রেডি করে ফেলবো আর কি। তো যাক, আমাদের জমিনগুলো দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।